ফিল করতেছ ওখানে?
পেট ব্যথা, বমি।
পেট ব্যথা, বমি। কি খাইছিলা?
তরমুজ নিছিলাম।
তরমুজ খাইছিলা। তো তরমুজ যে খাইছিলা, এটা কিনা নেওয়ার পরে কি এটা কাটা আসিল, মানে স্টোর করছো কোনোখানে?
না না, একদম ফ্রেশ তরমুজ আছিল, তারপরে নিয়ে গেছে, কাটছে আর কি, খাইছে আর কি।
ফ্রেশ তরমুজ আসলো। কয়জনে মিলে খাইছিলা?
আমি, আমার মা, বাবা, বোন।
পাঁচজন।
হ্যাঁ।
পাঁচজনই অসুস্থ হয়ে গেছো।
হ।
তো ওখানে মানে এটা স্টোরও করছো না, ফ্রিজেও রাখছো না, নিয়া
না, না না না, আমরা সঙ্গে সঙ্গে নিচে রাত্রে ধরে 9টার দিকে নিচে নিয়ে কাটটা, কয়েকটা দুপুরে নিছিল আর কয়েকটা রাত্রে নিচে নিয়ে কাটটা খাইছি ওই সময় এমন হয়েছে।
মানে শুধু তরমুজটা কাটতে খাওয়ার পরেই এই অসুস্থতা বোধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি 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 অসুস্থতা, কেমন ফিল হয়েছে?
বারবার লেট্রিন হয় আর কি, টয়লেট হয় বারবার, পরে ডায়রিয়া আর কি, তারপরে বমি হয়েছে অনেকবার, জ্বর।
আচ্ছা, জ্বর, বমি, পেট খারাপ সব একসাথে হয়েছে শুধু তরমুজ খাইয়া?
হ্যাঁ, পেট খারাপ সব একসাথে।
ওখানে কি হসপিটালে পাঁচজনই হসপিটালে অ্যাডমিট আছো?
ঠিক হইতেছে না মতামত।
মানে রাত্রেবেলা তরমুজ কিনে নিয়ে তরমুজ পাঁচজনে মিলে খাইছে। কয়জনে খাইছে?
পাঁচজনে।
পাঁচজনই অসুস্থ হয়ে গেছে।
পাঁচজনে অসুস্থ।
এটা ফ্রিজার প্রিজার্ভ করছে নি বা কাটতে কোনোখানে?
না না না, খাইছে সঙ্গে সঙ্গে নিচে, সঙ্গে সঙ্গে কাটটা খাইছে।
তাহলে এমন কেন হইব?
এমন তো আমি তো কইতাম পারি না স্যার।
না মানে আপনারা কি আইডিয়া করতেছেন, যেহেতু আপনারা তরমুজটা কাটতেও খাইয়া ফেলছেন, এটাতে স্টোরও করছেন না, ফ্রিজেও রাখছেন না,
এটা এটা মনে হয় বিষাক্ত কিছু হয়তো ইয়ে করতে কইতো না, কেমিক্যাল দিছে, কেমিক্যালের মধ্যে বিষাক্ত কিছু আছিল, এরকম কিছু হইতে পারে।
মানে সবার পেট খারাপ শুরু হয়ে গেছে।
এসব বাড়িতে হ্যাঁ, সবাই এবারে বাড়িতে আসছে, পেট ব্যথা, পেট খারাপ, বমি, জ্বর।
পাঁচজনেই মিল লেখা ছিল তরমুজ।
পাঁচজনে মিলে খাইছে, পাঁচজনের।
আচ্ছা দাদা, এই তরমুজটা কি কোনো কাটা ছিল কিংবা ফ্রিজে রাখছিল?
না না না, গোটাই আছিল।
গোটা তরমুজ নিয়ে কাটটা খাইছে শুধু।
হ্যাঁ হ্যাঁ।
তা এখন তো তরমুজের এক বাইরের দিক থেকে বেশ সবুজ, ভিতরে খুব লাল দেখা যায় এবং খাইতেও খুব ভালো লাগে।
হ্যাঁ, লালে, এটা লালে। হ্যাঁ,
তা আপনি কি করবেন একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার বাড়ির উপরে
এটার ভিতরে কোনো একটা পয়জন দিছে, পয়জন আছে, না হলে কেমিক্যাল ইউজ হয়েছে, না হলে এই তরমুজটা খাই আমি কীভাবে এরকম হয়েছে।
মানে কেমিক্যাল ইউজ হয়েছে সাংঘাতিকভাবে, সবাই হসপিটালে
সবাই পাঁচজনে খাইছে, পাঁচজন হসপিটালে একই সিমটম।
একই সিমটম। আপনারা মানে তারা করতেছে যে তরমুজ খেয়ে পাঁচজন অসুস্থ হয়েছে, হসপিটালে অ্যাডমিট, তরমুজটা রাত্রেবেলা নিছিল, সবাই মিলে বইয়া খাইছে, কিন্তু কোনো স্টোর করছে না বা ফ্রিজে রাখছে না বা কাটাও রাখছে না। এক্ষেত্রে এভাবে তারা অসুস্থ হয়েছে, কি করবেন এই বিষয়ে আপনার কাছে কি মনে হয়?
ওই তো আমি বলবো সমস্যা হচ্ছে যে ছোটো বাচ্চারা খায়, তারা থাকে, তারা তো ছোটো, তারা তো বড়, মানে বড়রা খাইলে তো যে কষ্ট ভোগ হয়, ছেলেরা খাইলে, ছোটো বাচ্চারা খাইলে তারাও কষ্ট ভোগ হইব, তারাও তো মারাও যেতে পারে। তো ওই সবাই কইতাছে যে এদের সতর্ক থাকার জন্য, যাতে সতর্কভাবে চলে।
কত বড় বিপদ গেছে বুঝছেন নি?